বন্ধুরা, আপনি যদি বেসরকারি চাকরি করতে চান অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে মোট 6টি পদে মোট 85 জনকে নিয়োগ দিবে। পদগুলোতে নারী ও উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর সময় 6 মে 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় 13 জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে যে 6টি পদের নাম সেটি হচ্ছে পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 76টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল 6250 থেকে 20,010 টাকা। এর পরবর্তী পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল হলে হবে, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। এর পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এখানে যদি আপনার কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে আপনিও আবেদন করতে পারেন। পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। এর পরবর্তী পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 1টি। এখানে যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনিও আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং ও প্রতি মিনিটে শব্দের প্রতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 20। তো আপনার যদি কম্পিউটার স্কেল ভালো থাকে তাহলে আপনিও আবেদন করতে পারেন। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এর পরবর্তী পদের নাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30।
বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। সো এখানে আবেদন যদি করতে চান, অবশ্যই আপনার 18 থেকে 30 বছর বয়স হতে হবে। আপনার যোগ্যতা অনুসারে আপনিও আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।